আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার যদি ডাচ বাংলা ব্যাংকে যদি আপনার কোনো কার্ড নেওয়া থাকে, সেই কার্ডের ব্যালেন্স আপনারা কিভাবে ঘরে বসে দেখবেন, আপনার কোনো ব্যাংকে যাইতে হবে না, ব্যাংকে না গিয়েই কিভাবে আপনারা ফোনের মাধ্যমে আপনার কার্ডের ব্যালেন্স দেখবেন সেটা দেখাবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। এবং আপনি এই টাকাটা চাইলে আপনারা ফোন থেকেই বের করতে পারবেন, কোনো প্রকার ব্যাংকে না গিয়ে, এটিএমে না গিয়ে। এই কাজটি করার জন্য অবশ্যই আপনাদের ফোনে একটি অ্যাপস থাকতে হবে, Nexus pay অ্যাপস। সো এটা আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো সেখান থেকে আপনারা জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ, আপনারা ইউটিউবে ভিডিও দেখে নেবেন যদি না পারেন। সো কিভাবে আপনারা কার্ড অ্যাড করবেন Nexus Pay অ্যাপসে সেই সম্পর্কে আমার অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে নিতে পারেন। সো এই ভিডিওর লিঙ্ক আমি আমার video description box, first comment and I বাটনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। সো আপনারা এখানে সার্ভিসে ক্লিক করে দিবেন, সো ব্যালেন্স ইনকোয়ারিতে ক্লিক করে দিবেন। সো তারপরে আপনাদের কার্ডটা সিলেক্ট করে নেবেন। সো দেখতে পাচ্ছেন যে আমার এখানে ব্যালেন্স অ্যাভেলেবেল ব্যালেন্স দেখাচ্ছে, কার্ডের ব্যালেন্স কত টাকা আছে সেটা কিন্তু দেখাচ্ছে। সো খুব সহজেই আপনারা কিন্তু ঘরে বসেই আপনারা আপনাদের ডাচ বাংলা ব্যাংকে যত ধরনের কার্ড আছে সেই কার্ডের ব্যালেন্সগুলো আপনারা কিন্তু এখানে খুব সহজেই ঘরে বসে দেখতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। সো আপনাদের অনেকেই রিকোয়েস্ট করছেন যে ভাইয়া আমরা কার্ড যুক্ত করতে পারছি না, কেন পারছে না সেটা আপনাদেরকে বলতেছি। আপনারা যখন নতুন কার্ড একটা তৈরি করেন তখন কিন্তু মাত্র 500 টাকা দিয়ে কিন্তু আপনার কার্ডটা ক্রিয়েট করে নিয়ে আসেন, সেই কার্ডে কিন্তু 500 টাকার ব্যালেন্স বেশি থাকতে হবে। সো আপনাদের যদি রকেট অ্যাকাউন্ট থাকে, রকেট থেকে আপনারা আপনাদের Nexus Pay কার্ডে 10-20 টাকা আপনারা নিয়ে নেবেন, নিয়ে আপনারা Nexus Pay অ্যাপসে কিন্তু তখন কিন্তু লগ ইন করতে পারবেন। 500 টাকার উপরে আপনার কার্ডে ব্যালেন্স থাকতে হবে, তাহলে কিন্তু আপনার Nexus Pay অ্যাপসে আপনাদের কার্ডটা যুক্ত করতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি হেল্প করার চেষ্টা করব। সো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।